টা দেখে পাঠটা অনেকটা দেখে যোগাযোগ করি কি এই কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা আজকে মানুষজন নিরাপত্তা হলে তাই ভুগছে কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুন করছে এটা কোনোভাবেই মেনে নেওয়া না আমরা চাই প্রত্যেকে নিরাপত্তা বলার মধ্যে থাকুক আজকে পুলিশ ডে আজকে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খুব খারাপ লাগছে সে যে পরিমাণ ম্যান পাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নয় ফলে নিরাপত্তাতে গাফলি দিব আছে পরিবারের কাছে এসেছি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার যিনি মারা গিয়েছেন তার পিতার সাথেও কথা বলেছি তিনিও শারীরিকভাবে অসুস্থ যা সেই পরিবারটা সুন্দরভাবে খুশি হচ্ছে আর্থিকভাবে আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে ব্যবসায়িক কারণে যতটুকু খুঁজে পেলাম খুন হতে হলো এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে দিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইবো যে বা যারা এর সাথে যুক্ত এই কনসফেন্সির সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পান এবং আশা করবো প্রশাসনের কাছে কোনো রকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ একে ফোন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন এটাও বলে গিয়েছি আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে যেটা সম্ভবত বারাসাত কোর্টেই হচ্ছে এটা বারাসাত কোটি মামলাটা চলবে বারাসাত কোর্টে আমি আমার পক্ষ থেকে একটা উকিল দাঁড় করাবো যাতে কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি যাতে আমরা করতে পারি কোন জায়গা আছে প্রোগ্রেস কী আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপি আছে কি আছে জানার জন্য পরিবারকে আমি আজকে বলে গিয়েছি পরিবারের যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টামের জন্য ওখানে আছে ফিরলে আমাকে জানাবেন বলেছেন আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডেলেবার রাত্রে নিউটাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই মুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করবো প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনি সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডে থেকে শুরু করে যারা যেখানেই আছে না কেন যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক এটা তা মুক্ত করছে সারা এরকম ঘটনা ঘটছে তো এই এই ঘটনার উপরে বিচার ব্যবস্থা কেমন বলে দেখুন আমি আবার আমি রিপিট করছি সরকার প্রশাসন যদি চাই দ্রুত বিচার পাবে আজকে সিরাজ চাচাজি না সিরাজ চাচাজি মানে মৃতর পিতা বাবা যদি প্রশাসন চায় আর প্রশাসন যদি মনে করে গড়িমসি করব তাহলে আমাদেরকে কিন্তু এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি কতগুলো হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনারা চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো খবর পাচ্ছি যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না আর যদি মনে করি প্রশাসনীতি করছে আর পাঁচটা কেসের মতো এটাকে ধামা দেওয়ার চেষ্টা হচ্ছে তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি ভাঙরের মানুষের সুসুখের পাশে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙরের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি ঠিক করে বসে থাকতে পারবো না আমি তাহলে আমি আমার আইনি লড়াইয়ে যাব আলাদাভাবে পুলিশ অ্যাকশন নিয়ে আইনি লড়াইয়ে যাবো এবং